প্রায় বিশ বছর কোমায় থাকার পর মারা গেছেন সৌদি রাজপুত্র আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল। তিনি স্লিপিং প্রিন্স নামে পরিচিত ছিলেন। শনিবার তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার বাবা প্রিন্স খালেদ বিন তালাল। দু হাজার পাঁচ সালে যুক্তরাজ্যের লন্ডনে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে কোমায় চলে যান প্রিন্স আল ওয়ালিদ। এরপর তিনি প্রায় দুই দশক ধরে কোমায় ছিলেন। মাঝে মধ্যে সামান্য নড়াচড়া করলেও জ্ঞান ফেরেনি কখনোই। পুরো সময়টাই নিবিড় চিকিৎসা তত্ত্বাবধানে রাখা হয় তাকে। এই কারণেই স্লিপিং প্রিন্স নামে পরিচিত হয়ে ওঠেন আল ওয়ালিদ। প্রিন্স আল ওয়ালিদের এই দীর্ঘ চিকিৎসাজনিত সংগ্রাম সৌদি আরব সহ বিশ্বজুড়ে কোটি মানুষের সহানুভূতি কুড়ায়। তার মৃত্যুর মধ্য দিয়ে অবসান হল এক দীর্ঘ ও হৃদয়স্পর্শী অধ্যায়ের, যা বহু মানুষের হৃদয় ছুঁয়ে গেছে।